সকল প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যে মহান আল্লাহ পাকের অশেষ কৃপায় আমি মোবাইলে ভিডিও ধারণ করে আপনাদের মাঝে ছড়িয়ে দিতে পারছি। প্রথমে তার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সততাই সফলতা, আমার এই কথাতে আপনারা সহমত কিনা আমি জানি না। এটি আমার ব্যক্তিগত মতামত যে সততাই সফলতা, নিঃসন্দেহে সততাই সফলতা, এতে কোনো সন্দেহ নেই। আপনি সৎ থাকুন, সত্য কথা বলুন, চামচামি করা থেকে নিজেকে বিরত রাখুন। হয়তোবা সমাজের সেই সকল ব্যক্তির মতো করে আপনি চলতে পারবেন না যারা অসৎভাবে চলছে, মিথ্যে কথা বলছে, চামচামি করছে, হয়তো তাদের মতো আপনি বাড়ি গাড়ি করতে পারবেন না, কিন্তু আপনি খুব ভালো থাকতে পারবেন। এই কিভাবে ভালো থাকতে পারবেন? আপনি হয়তোবা বলবেন যে অর্থ ছাড়া কিভাবে ভালো থাকা যায়। হ্যাঁ, অর্থ ছাড়া আপনি চলার মতো যে অর্থ না হলেই নয়, সেটি মহান আল্লাহ পাক, মহান সৃষ্টিকর্তা, আসমান জমিনের মালিক, আমাদের প্রতিপালক রব অবশ্যই সেটি ম্যানেজ করে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু যাদের দেখবেন যে এই অসৎ পথে থেকে পৃথিবীতে প্রপার্টি করছে, বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স অনেক ইত্যাদি করে ফেলছে, তাদের দেখুন ভাই, পরিবারের এমন কোনো সমস্যা লেগে আছে কিংবা তার নিজের মধ্যে এমন কোনো রোগ লেগে আছে যে সে টোটালি ভালো নেই। আমরা বাইরে থেকে দেখে হয়তো বা মনে হয়, আহ, লোকটা খুব হ্যাপি, আর্থিক দিক থেকে খুব সচ্ছলতা তার মাঝে, কিন্তু যদি সত্যিকার অর্থেই আমরা তার খোঁজ নেই, দেখব যে খুব একটা ভালো নেই সে। হয় তার পরিবারের মধ্যে কোনো দ্বন্দ্ব ফ্যাসাদ লেগে আছে, কিংবা তার শারীরিক কোনো সমস্যা লেগে আছে, কিংবা তার পরিবারের কারো না কারো দেখবেন শারীরিক দিক থেকে সে ভালো নেই, সুস্থ নেই। আর যে মানুষটাকে আমরা অনেক সময় ভাবি যে সচ্ছলতা নয়, সচ্ছলভাবে চলতে পারে না, বাড়ি গাড়ি নেই, সাধারণ জীবনযাপন করছে, আলহামদুলিল্লাহ সেই মানুষটা সৎ আছে, সেই মানুষটা সত্য কথা বলছে, চামচামি পরিহার করে চলছে, যার কারণে মহান আল্লাহ পাক তাকে ওইভাবেই চালাচ্ছে এবং সে সুস্থ আছে, তার পরিবারের মধ্যে কোনো দ্বন্দ্ব ফ্যাসাদ নেই। সুতরাং সততাই সফলতা, এতে কোনো সন্দেহ নেই। দিন শেষে, সময় শেষে যে কোনো সময় মৃত্যু হবে, চিরন্তন সত্য। সুতরাং নিজেকে সৎ রাখুন, সত্য কথা বলুন, মিথ্যা পরিহার করুন, চামচামি করা থেকে অবশ্যই অবশ্যই নিজেকে বিরত রাখুন। মহান সৃষ্টিকর্তা অবশ্যই ভালো রাখবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।